আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বের 10 বিষধর সাপ, দেশজুড়ে আতঙ্ক ছড়ানো রাসেল ভাইপার কি আছে এই তালিকায়? রাসেল ভাইপার মারলে অর্ধলক্ষ টাকা পুরস্কার। রাসেলস ভাইপার কতটা বিষাক্ত? এই সাপের নাম রাসেলস ভাইপার কেন? এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাসেলস ভাইপার আতঙ্কে ভুগছে সারা দেশের মানুষ। এই প্রজাতির সাপ মারতে পারলে ব্যক্তিগত উদ্যোগে পুরস্কারও ঘোষণা করা হয়েছে। ফরিদপুরের রাসেল ভাইপার চন্দ্রঘোড়া সাপ মারতে পারলে 50,000 টাকা পুরস্কার ঘোষণা করেছেন এক নেতা। দেশে সচরাচর এই সাপের দেখা না মিললেও বর্তমানে পদ্মার পাড় সংলগ্ন ও বিভিন্ন উপকূলীয় এলাকাসহ কিছু জেলায় এই সাপ প্রকাশ্যে আসছে। তবে এই নিয়ে আতঙ্ক না ছড়িয়ে জনসচেতনতা বাড়ানোর পরামর্শ দিয়েছেন প্রাণী বিশেষজ্ঞরা। রাসেলস ভাইপার সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের শিক্ষক ডক্টর মোহাম্মদ ফিরোজ জামান গণমাধ্যমকে বলেন, এটা বিষধর সাপ, কিন্তু এই সাপ দৌড়ে তাড়া করে না, বাসায় এসে কামড়াবে না। এরা সাধারণত কৃষি জমিতে ইঁদুর, ব্যাঙ, কীট পতঙ্গ, অন্যান্য প্রাণী খেয়ে থাকে। ফলে আতঙ্ক না ছড়িয়ে সচেতনতামূলক প্রচার চালাতে হবে। প্রথমত চেনানো দরকার সাপটা দেখতে কেমন। ফিরোজ জামান বলেন, এটার সঙ্গে অজগর ও স্যান্ড বোয়ারের মিল আছে, কিন্তু একটু খেয়াল করলেই গায়ের গোল রিংয়ের ভিন্নতা চোখে পড়বে। রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়ার গায়ের গোল চিহ্নগুলো আলাদা, আর অজগরের গোল চিহ্নগুলো জালের মতো, একটার সঙ্গে আরেকটা লাগানো। সম্প্রতি দেশের 27টি জেলায় রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে বলে জানিয়েছেন চট্টগ্রামের ভেনম রিসার্চ সেন্টার। বাংলাদেশ ছাড়া ভারত, ভুটান, থাইল্যান্ড, কম্বোডিয়া, চীন ও মিয়ানমারেও এই ভয়ঙ্কর বিষধর সাপের উপস্থিতি রয়েছে বলে জানিয়েছে ভেনম রিসার্চ সেন্টার। এই সাপ সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে বাস করে। এই সাপের নাম রাসেলস ভাইপার কেন? ভারতে কাজ করতে এসেছিলেন স্কটিশ সার্জন প্যাট্রিক রাসেল। 1796 সালে তিনি এই সাপ সম্পর্কে গবেষণা করেন। পরে তার নাম অনুসারে এই সাপের নামকরণ করা হয় রাসেলস ভাইপার। তবে বাংলাদেশে একটি চন্দ্রবোড়া ও উলুবোড়া নামেও পরিচিত। বাংলাদেশের রাসেলস ভাইপারের অস্তিত্ব প্রকাশ, যদিও এটি 2013 সালে আলোচনায় এসেছিল, কিন্তু 1995 সালে রাসেলস ভাইপারের কামড়ে একটি মৃত্যুর রেকর্ড আছে। তবে স্থানীয় লোকজন ওই সাপটিকে মেরে ফেলে। এই পর্যন্ত রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর প্রকৃত সংখ্যা জানা না গেলেও বিভিন্ন সূত্রমতে এই সাপের কামড়ে 2013 থেকে 2016 সাল পর্যন্ত অন্তত 20 জনের মৃত্যু হয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেল ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি। প্রাণী গবেষকদের মতে, একই জমিতে বছরে একাধিক ফসল ফলানোর কারণে সম্প্রতি এই সাপের বংশবৃদ্ধি ঘটছে।
রাসেলস ভাইপারের বংশবৃদ্ধি। বেশিরভাগ সাপ ডিম পারলেও রাসেলস ভাইপার বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রীর রাসেলস ভাইপার সাধারণত 20 থেকে 40টি বাচ্চা দেয়, তবে 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে। এশিয়াটিক সোসাইটির ওই প্রতিবেদন অনুযায়ী বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকেও ভেসেও এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে। এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপ সবচেয়ে বেশি পাওয়া গেছে। যেসব জায়গায় এই সাপ পাওয়া গেছে তার অধিকাংশ জায়গাতেই কচুরিপনা রয়েছে, আবার কচুরিপনার মধ্যেও এই সাপ পাওয়া গেছে। কাজেই গবেষকদের ধারণা, কচুরিপানার ওপরে ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছেছে। কতটা ভয়ঙ্কর রাসেলস ভাইপার? এই সাপের বিষক্রিয়া মারাত্মক বলে জানিয়েছেন গবেষকরা। রাসেলস ভাইপারের দংশনের পরে তীব্র ব্যথা অনুভূত হয়। ব্যথার পাশাপাশি আক্রান্ত জায়গা দ্রুত ফুলে যায়। চিকিৎসকেরা বলছেন, দ্রুত চিকিৎসা না করা হলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর হওয়া সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা 2019 সালের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে বছরে অন্তত ৬,০০০ মানুষ সাপের কামড়ে মারা যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে রাসেলস ভাইপার গোখরো কেউটের চেয়েও বিষধর। সাপটির দংশনে রোগীরা চিকিৎসাধীন অবস্থাতেও প্রতি ৩ জনে একজন মারা যাওয়ার রেকর্ড রয়েছে। চিকিৎসা ব্যবস্থা। এই সাপের কামড়ানো রোগীকে অ্যান্টিভেনম দেওয়া হয়। এই অ্যান্টিভেনম বিশ্ব স্বাস্থ্য সংস্থার তালিকায় এসেনশিয়াল ড্রাগ বা অত্যাবশ্যকীয় ঔষধের তালিকাভুক্ত হলেও বাংলাদেশে তা উৎপাদন হয় না, ভারত থেকে আমদানি করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এক এক সাপের প্রকৃতি এক এক রকম, তাই স্থানীয় সাপ থেকে অ্যান্টিভেনম তৈরি হলে তা সবচেয়ে কার্যকর হয়। অন্য দেশ থেকে অ্যান্টিভেনম আনলে তা শতভাগ কার্যকর নাও হতে পারে। বিশ্বের সবচেয়ে বিষধর সাপের তালিকায় এটির স্থান নাকি ২ নম্বরে। এও দাবি করা হচ্ছে, মানুষ দেখলে নাকি দূর থেকে তেড়ে এসে কামড় বসিয়ে দেয় রাসেলস ভাইপার। কতটা সত্যি এসব দাবি? আসলেই কি বিশ্বের সবচেয়ে বিষধর সাপের তালিকায় ২ নম্বরের রাসেলস ভাইপার? আন্তর্জাতিক ও দেশীয় বিভিন্ন সংবাদ মাধ্যম ঘেঁটে এই প্রতিবেদনে উল্লেখ করা হলো বিশ্বের সবচেয়ে বিষধর ১০টি সাপের তালিকা। এটি পড়লেই পরিষ্কার হবে রাসেলস ভাইপার আসলে কতটা ভয়ঙ্কর এবং বিষধর সাপের তালিকায় কত নম্বরে। ১০. Rattle snake. যুক্তরাষ্ট্রে পাওয়া যায় এই সাপ। এদের লেজের দিকে ঝুনঝুনি সদৃশ বিশেষ অঙ্গ থাকে, যার সাহায্যে তারা শব্দ করতে পারে। এরা শরীরের ২/৩ লাফিয়ে আক্রমণ করে। উত্তর আমেরিকার সবথেকে বিষধর সাপ র্যাটল স্নেক। এই সাপে কামড়ালে শিশুদের দ্রুত মৃত্যু হয়।
9. ডেথ এটার। বিষের দিক থেকে এই সাপ রয়েছে নবম স্থানে। নামের সঙ্গে এই সাপের কামড়েরও যথেষ্ট মিল পাওয়া যায়। অস্ট্রেলিয়া এবং নিউগিনিতে এই সাপ দেখতে পাওয়া যায়। ডেথ এডার মূলত অন্য সাপকে তাড়া করে কামড়িয়ে মারে এবং খেয়ে ফেলে। এক কামড়ে এই সাপ 40 থেকে 100 মিলিগ্রামের মতো বিষ ঢেলে দেয়। ডেথ এডার সাপে কামড়ালে শ্বাসকষ্ট ও প্যারালাইসিস দেখা দেয়। 24 থেকে 48 ঘন্টার মধ্যেই কামড়ে আহত ব্যক্তির মৃত্যু হয়ে থাকে। এই সাপ একবার বিষ ঢালার পর দ্রুততম সময়ে এদের বিষ থলিতে আবারও বিষ উৎপাদন করতে পারে। 8. ভাইপার্স। ভাইপার্স মূলত সাপের একটি জাত। এই জাতের অনেক ধরনের সাপ আছে। সারা বিশ্বেই ভাইপার্সদের দেখা যায়। রাসেলস ভাইপার মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়ার ভারত, চীন এবং পূর্ব এশিয়ার দেশগুলোতে বেশি দেখা যায়। গত 3 বছর ধরে বাংলাদেশেও এই সাপ আশঙ্কাজনক হারে বেড়েছে। চলতি বছর এই সাপ নিয়ে আলোচনা বেশি হচ্ছে। রাসেলস ভাইপার প্রজাতির সাপ খুব দ্রুত রেগে যায় এবং প্রধানত রাতের বেলা শিকারে বের হয়। 7. Philippines cobra. পৃথিবীর সব কোবরাই বিষাক্ত এবং ভয়ানক, কিন্তু অন্য সব কোবরা থেকে ফিলিপাইন কোবরা একটু আলাদা। কোবরা প্রজাতির মধ্যে এরাই সব থেকে বেশি বিষধর। এরা প্রায় 3 মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে। এই সাপে কামড়ালে আধা ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। কামড়ানোর সঙ্গে সঙ্গে শরীর অবশ, মাথা ঘোরানো, বমি, মেরুদণ্ডে ব্যথা, পাতলা পায়খানা সহ নানা ধরনের উপসর্গ দেখা দিতে পারে। 6. Tiger snake. Tiger snake অন্যতম বিষাক্ত সাপ। এই সাপে কামড়ানোর 30 মিনিটের মধ্যে মানুষ মারা যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার 60 থেকে 70%। এরা সাধারণত মানুষ দেখলে ভয়ে পালায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। টাইগার স্নেকের নিশানা কখনো মিস হয় না। বিষধর সাপের মধ্যে এর স্থান 6 নম্বরে। 5. Black mamba. আফ্রিকার বিভিন্ন দেশে ব্ল্যাক মাম্বা নামক ভয়ঙ্কর এই সাপের দেখা মেলে। খ্যাপাটে স্বভাবের জন্য এরা বিশ্বে প্রথম। কোনো ব্যক্তি যদি একবার ব্ল্যাক মাম্বার পাল্লায় পড়েন তাহলে কামড় না খেয়ে ফিরে আসতে পারবেন না, কারণ এই সাপ যাদের ওপর খেপে যায় তাদেরকে তাড়া করে কামড়ে দেয়। এরা বেশ দ্রুতগামী। ব্ল্যাক মাম্বা দেখতে প্রধানত কালো হয়। প্রায় 20 কিলোমিটার ঘন্টা গতিতে এরা তাড়া করার ক্ষমতা রাখে। একই সারিতে 12 বারের বেশি কামড় দেয় এই সাপ। এদের প্রতিটি কামড়ে 100 থেকে 120 গ্রাম বিষ বের হয়, যা 25 জন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। মাত্র 15 মিনিটের মধ্যেই মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়ে।
৪. টাইপান। এই সাপ অস্ট্রেলিয়ায় পাওয়া যায়। টাইপানের এক কামড়ে 12,000 গিনিপিগের মৃত্যুর মতো যথেষ্ট বিষ থাকে। এর বিষ রক্তনালী বন্ধ করে দেয়। এই সাপের কামড় থেকে বেঁচে ফিরেছেন এমন মানুষের সংখ্যা খুবই কম। যথার্থ চিকিৎসা দেওয়া হলেও অনেক সময় রোগীকে এক নাগাড়ে বহুদিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকতে হয়। সেখান থেকে কেউ ফেরে, কেউ ফেরে না। ৩. ব্লু ক্রিট। এই সাপ দক্ষিণ এশিয়া এবং ইন্দোনেশিয়াতে দেখা যায়। ক্রিট অন্য সাপ শিকার করে এবং খেয়ে বাঁচে। রাতের বেলা বের হয়। অন্ধকারে আক্রমণ করতেই এরা বেশি পছন্দ করে। এই সাপ নিজেদের প্রজাতিকে খেয়ে ফেলে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার ৮৫%। ২. Inland taipan. Taipan সাপের মধ্যে এই ইনল্যান্ড টাইপান আরেকটি জাত। বিশ্বের কার্যক্ষমতার দিক থেকে অস্ট্রেলিয়ার ইনল্যান্ড টাইপান সাপের অবস্থান দ্বিতীয়। এদেরকে ক্ষুদ্র আঁশের সাপও বলে। অস্ট্রেলিয়ার আদিবাসীদের কাছে সাপটি দান দারাবিল্লা নামে পরিচিত। বলা হয়ে থাকে এই সাপ এক দংশনে যে পরিমাণ বিষ নির্গত করে তাতে অনায়াসে শতাধিক পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু ঘটা সম্ভব। কোনরূপ প্রতিষেধক ব্যবস্থা না নিলে এই সাপে দংশনের সময় থেকে মৃত্যুর দূরত্ব মাত্র ৪০ থেকে ৪৫ মিনিট। ১. বেলচারো সি স্নেক। প্রাণীকুলের সরীসৃপের মধ্যে সবচেয়ে বিষাক্ত হল বেলচারোস সি স্নেক। অস্ট্রেলিয়ার উত্তর উপকূল এবং দক্ষিণ এশিয়ার উপকূলের সাগরের পানিতে এদের দেখা যায়। এই সাপের এক কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় ১,০০০ পূর্ণবয়স্ক মানুষের মৃত্যু নিশ্চিত করা সম্ভব। কিন্তু এই সাপটি খুবই শান্ত ও লাজুক প্রকৃতির। বিশেষ করে জেলেদের মাছ ধরার সময় জালের ভেতরে ধরা পড়ে। এই সাপ মাঝে মাঝেই ভূমিতে যায়। পানির নিচে এরা ৭৮ ঘন্টা দম বন্ধ করে থাকতে পারে।